আসসালামু আলাইকুম
আলহামদুলিল্লাহ। দেখাইছি তো ভাই, কয়েকজনের দেখাইছি, গত কয়েকদিন
দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন
যেমন থেকে একজন আইছে তাও দেখাইছি, দেখে পরে জানাবো দাদা আর খবরটা কথা বলতে না আগ্রহ হইয়া কেউ আইলে না মনে করেন আগে
আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
না আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার মাথার তো দিচ্ছেন না খাবাইলাম মধুর ভিতরে।
তো যারা এই মুহূর্তে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করবেন অনুরোধ জানাচ্ছি। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুকের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
আচ্ছা,
তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আর বাচ্চা আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এবং নতুন একটা জায়গায়। এই জায়গাটা হলো আমাদের কুমিল্লা দিশাবন দক্ষিণ পাড়া। এটা বিভিন্ন দিক দিয়ে আসা যায়।
দক্ষিণ পাড়া মসজিদের পাশে,
দক্ষিণ পাড়া মসজিদের পাশে আছে জায়গাটা, মোট সাত শতকের জায়গা। যারা এরকম রাস্তার পাশে চাচ্ছেন, রাস্তার পাশে সুন্দর জায়গা চাচ্ছেন, বা রাস্তা আছে, এই রাস্তাটা মূলত আসছে কোন দিক দিয়ে এটা একটু বলে দিই। এখন আমি পূর্বমুখী হয়ে আছি।
কুমিল্লা রোড থেকে
তো আমাদের যে সদর দক্ষিণ যে রাস্তাটা আছে রাজাপাড়ার থেকে যেটা আসছে সদর দক্ষিণে, এই সদর দক্ষিণ রাস্তায় এসেই আমরা চলে আসতে হবে আবার একটু পশ্চিম দিকে আরেকটা শাখা রোড, কাশিবাড়ি রোড বলে।
কাশিবাড়ি, কাশি কাশিবাড়ি রোড,
এই কাশিবাড়ি রোড দিয়ে মূলত দক্ষিণ পাড়া যে মসজিদ আছে মসজিদের পাশেই আছে।
এটা আবার হলে বিদ্যুৎ দিয়ে লাগবে, বাজার যাইতে পারবো, হলে বিদ্যুৎ
তো এই রাস্তা দিয়ে আবার পদুয়ার বাজার ওঠা যায় এবং পল্লী বিদ্যুৎ যায় ওঠা যায়। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটা দেখিয়ে দিচ্ছি। তো আবারও অনুরোধ অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো এই হলো সামনাটা, মুখপাত দেখিয়ে দিচ্ছি। মুখপাত কতটুকু হবে? পঞ্চাশ না বেশি হবে? বেশি হবে, চল্লিশ থেকে বেশি।
না না এই পর্যন্ত, এই ওয়াল পর্যন্ত,
এতটুক না, এই ওয়াল থেকে গিয়ে না গেটের ও এই বাউন্ডারি পর্যন্ত, এই পিলার পর্যন্ত
পিলারটা পর্যন্ত পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ফিট মুখপাত।
এই পর্যন্ত, হ্যাঁ, পঁয়ত্রিশ ফিট মুখপাত আছে। ওই তো ভিতরটা দেখিয়ে দিই। হ্যাঁ, তবে এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন। অনেকে যারা এরকম চেয়েছেন, যারা চিন্তা ভাবনা করতেছেন যে নিরিবিলি জায়গায় একটু বাড়িঘর করবেন শহরের একটু বাহিরে, তবে এটাও কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে। এটা না ওয়ার্ড নাম্বার কত? বিশ নং ওয়ার্ড, সিটি কর্পোরেশনের আওতায়। দেখেন রাস্তাঘাট, এই যে সিটি কর্পোরেশন ড্রেন হয়ে গেছে, রাস্তাঘাট কমপ্লিট আছে। তো চাইলে আসলে সামনে দিয়ে সুন্দর দোকানপাটও করতে পারবেন, আবার বাড়িও করতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, মৌজা দিশাবন, গন্ডা পঁচিশ লক্ষ। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।